যদি রক্তের গরমটা আল্লাহর জন্য দেখাইতে না পারো নামাজ যদি পড়তে না পারো আল্লাহর নবী বলেন সহি হাদিস বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ পড়তে পারে না এখন তুমি চিন্তা করো তুমি মুসলমান দাবি করো তোছ নামাজ আদায় করো না আল্লাহর কাছে কি জবাব দিবা জবাবটা ঠিক করিয়া কবর দেশে যাও আর পায়ে হাত রেখে বলবো তওবা করো আল্লাহ তো অনেক রহমান অনেক বড় দয়াময় পাহাড় পরিমাণও যদি গুনাহ করে ক্ষমা চাও আল্লাহ বলেন গুনাহ নিয়া ময়দানে ঢুকছো চোখের মায়ের দেব থেকে নিষ্পাপ সন্তানের মতো বাড়ির দরজায় ফিরে যাবি তবে এ কথাও সত্য আবু জাহালকে আমার নবী তেরোটা বছর পর্যন্ত বয়ান করলেন আমার নবীর বয়ানে কোনো ভুল আছে আছে ভুল তাহলে আবু জাহাল আমার নবীর বয়ানে কালেমা পড়ে নাই নবীর বয়ানেই যদি আবু জাহাল কালেমা না পড়ে আমি হাফিজুর রহমান তো কোনো হিসাব করাটাও গুনাহ হবে নবীর বয়ানে যদি আবু জাহালের মতো বান্দা ১৩ বছর বয়ান শুনিয়া যদি কালেমা না পড়ে ইমান না আনে তাহলে আমার বয়ানে যে সবাই লাইনে আসবেই এই ধারণা করাটাও মিথ্যা হবে আল্লাহর কিছু বান্দা জমিনে থাকবে এখানে বয়ান শোনার পরে হয়তো কেউ তয়বা করবে আর নামাজ ছাড়বো না মা বাবার সাথে বেয়াদবি করব না বালিশে মাথা মাথা চিন্তা করবে মরিয়া গেলে কবরে কি উপায় হবে আবার এক দল বান্দা এই ময়দান থেকে বিদায় হইয়া মোনাজাত দিবে অথবা না দিবে বাইরে গিয়া বিড়ি নামাজ পড়বে না আর বলবে হুজুরদের কত কথাই তো বলে সব কথা তো মানিয়া চলা যাবে না হুজুরদের কথা হুজুরেরা বলবে আমগো বাহাদুরি আর মাস্তানি আমরা করবো এই ময়দান থেকে এমন লোক উঠে যাবে তও বা কবুল হবে না এই ময়দান থেকে এমন বান্দা চলে যাবে নামাজের আজান শুনবে কিন্তু মসজিদে যাবে না আর এক দল বান্দা আজানের আগেই মসজিদে গিয়া হাজির হয়ে যাবে এটা কপালের ব্যাপার আল্লাহ কবুল করলে হেদায়াত পাবে না হয় হেদায়াত পাবে না আল্লাহর কাছে তৌফিক চাও হে আল্লাহ আর থেকে তওবা করে নিলাম আর অন্যায় করব না নামাজ ছাড়ব না আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও পাঁচ অক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দাও পাঁচ বেলার নামাজ বান্দা আদায় করবে পাঁচ অক্ত নামাজ পড়বে এই কথাটাই আল্লাহ তাআলা বলেন যেই বান্দা বিশ্বাস করবে গায়বের মালিক আল্লাহ ছাড়া কেউ না প্রমাণ হলো তার মধ্যে তাকওয়ার এক নাম্বার গুণ পাওয়া গেল গায়বের মালিক কোনো পীর না গায়বের মালিক কোনো হলি না গায়বের মালিক আমার দুনিয়ার কাউকে আল্লাহ বানান নাই আল্লাহ পাক বলেন নবী দুনিয়ার উম্মতেরে জানাইয়া দান কুল লা ইলাহা মান ফিস সামা ওয়াল লায়া আল মুসামা ওয়াতি ওয়ান আরুদ্দিন গায়িব ইল্লল্লাহ আসমানের বাসিন্দারা কেউ গায়িব জানে না জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না ইল্লাল্লাহ একমাত্র গায়েবের মালিক হলে নামার আল্লাহ তাকওয়াওয়ালাদের জন্য এক নম্বর গুণ দুই নম্বর গুণ হল ওয়ায়ু ইমুনসলা নামাজ কায়েম করবে করবে নামাজ কায়েম করবে আল্লাহ বলেন নামাজ কায়েম করবা কত নামাজ কায়েম করবে ও বান্দা কত নামাজ কায়েম করবে পাঁচ নামাজ সপ্তাহে একবার তাহলে প্রতিদিন পাঁচবার পাঁচ অক্ত নামাজ আদায় করো আল্লাহ বলেন উন্মতের জানায় দেন পাঁচ বেলার নামাজ যারা পড়বে আমি আল্লাহ খুশি হইয়া তার আমল নামায় পঞ্চাশ ভক্ত নামাজের সবাব দিয়ে দিব আপনার উন্নতের জানায়া দ্যান এশাম নামাজ যদি জামাতে পড়ে ঘুমায় আয় আবার যদি ফজরের নামাজ জামাতে উঠি আদায় করতে পারে আমি আল্লাহ ঘুমের অবস্থা সময়টাকে অনেকের পাল্লায় ওজন দিয়া দিব মাকুন সশতী নামাজে পানজে গানা ফাওয়াই লুল্লিল মুসাল্লিনা মমে নারা ইনামাজে এম ইস্তাইনু আয়াতায়ে কুরআন পাস었ত নামাজ পড়ার বান্দা আল্লাহ বনের নামাজ কায়েম করো কেমনে কায়েম করবা তার এক নাম্বার ব্যাখ্যা হলো নামাজটা তুমি সময় মতো আদায় করে নাও এক নাম্বার ব্যাখ্যা হলো দুই নাম্বার ব্যাখ্যা বান্দা তুমি জামাআতের সাথে নামাজ আদায় করো এও হলো নামাজ কায়েম করা জামাআতের সাথে নামাজ আদায় করো নামাজটার ভেতরে খুশু খুজুর সাথে তুমি নামাজ আদায় করো বা জামা আত নামাজ পড়ো জামা সারা নামাজ পড়ো বানা মুহার কিতাবের মধ্যে লেখেন আল জামাতু সুন কাদাতুন لا يتركها الا المنافقون جماعه نماز পড়া অবশ্য কর্তব্য সুন্নতে মুআক্কাদা منافق ব্যতীত জামাত তরক করতে পারে না জামাতে নামাজ আদায় করো এই হলো قائমের অর্থ বা জামাত নামাজ পড়ো وركعوا مع الراکعین. জামাতের সাথে যদি নামাজ আদায় করেন এই যদি হয় নামাজ কায়েমের ব্যাখ্যা ব্যাখ্যা কিন্তু একটা না কায়েম করেন এটা একটা ব্যাখ্যা হলো সময় নামাজটা জামাতের সাথে আদায় করো আর দুইটা ব্যাখ্যা আছে কায়েম করার ওই দুই ব্যাখ্যা না জানলেই উম্মতের মাঝে কিন্তু পেস লাগা শুরু হয়ে যাবে বলে জামাত সারা নামাজ কায়েম হবে না আল্লাহ তো নামাজ কায়েমের কথা বলছেন আল্লাহ তো নামাজ পড়তে বলেন নাই তো নামাজ কায়েম করলে যদি জামাতে পড়া লাগে আম্মা জানেরাও মসজিদে ঢুকিয়া যাও আম্মা জানেরা জামাতে শরীর ঠিক না না আম্মা জানদেরকে সমাজের মধ্যে কেন চলতে নিষেধ পর্দা কেন করতে বললেন এর একমাত্র কারণ উম্মতের জাহান নাম থেকে বাঁচানোর জন্য কারণ এই ফেতনা নারীদের ফেতনা থেকে যেন উম্মতেরা বেঁচে থাকতে পারে কারণ নারীর চেহারা যেমন আকর্ষণ নারীর কণ্ঠের আওয়াজটাও তেমন আকর্ষিত আওয়াজ অতএব নারীর বডি ঢেকে রাখা যেমন ফরজ তাদের আওয়াজটাকেও কন্ট্রোল করে রাখা ফরজ এই নারীর দল খবরদার বেগানার সাথে কখনো কথা বলবা না এর বেগানা পুরুষ দাল বেগানা নারীরে কখনো সালাম দিবি না সালাম দেওয়া জায়েজ নাই বেগানারে সালাম দেওয়া যাবে না কারণ সালাম একটা শান্তির আওয়াজ সালাম হলো محبتের আদান প্রদান এই সালামকে কেন্দ্র করে কণ্ঠের আওয়াজ যখন আদান প্রদান হবে বেগানার কণ্ঠ যখন আসবে محبت তোমার ভিতরে ঢুকবে কারণ তোমার অন্তরের মধ্যে ময়লা আছে নাপাক লাগানো আছে তোমার ভেতরে যৌবনের নাপাক লাগানো আছে কণ্ঠ শুনলো তুমি ওদিকে স্থাপিত হয়ে যাবে এজন্য একদিন কয় এই পুরুষেরা বেগানারে হারাম দিবানা নারীদের কায় নারীরা ওই বেন বিন পুরুষের সাথে মধু লাগাইয়া কথা বলবা না এমন মেজাজ করা কণ্ঠ দিয়া কথা বলবা পুরুষটা যেন বিরক্ত হইয়া তোমার সাথে কথা বলার ইচ্ছাটা হারিয়ে ফেলে আল্লাহ কি পরিমাণ চায় বান্দাকে জাহান নাম থেকে বাঁচানো নামাজ কায়েমের অর্থ জামাতে পড়ো জামাতে নামাজ আদায় করো এই মাত্র একটা ব্যাখ্যা আরো দুইটা ব্যাখ্যা আছে নামাজ কায়েমের ওই ব্যাখ্যা দুইটা যদি না জানে তারা চিল্লায় বলবে মা বোনদের মসজিদে নেওয়া যাবে না মা বোনদের জামাতে নেওয়া যাবে না বাইতুল্লা ইমাম ইমামুল হারামাইম আল্লামা আব্দুর রহমান মক্কায় জুমার বয়ানে বলেছেন কয়েক মাস আগে এই দুনিয়ার নারীর দলেরা মহিলারা নামাজ পড়বে ঘরে পুরুষে জুমার মসজিদে গিয়া রৌদ্রয়ার বৃষ্টি পেরিয়ে যখন জামাতে গিয়া যেই পরিমাণ সাবাব পাবে আম্মাজানের মর্যাদা পুরুষের উপরে বেশি ও আম্মা জানেরা আপনাদের কষ্ট করে মসজিদে যাওয়া লাগবে না ফেতনার আশঙ্কায় যাওয়ার দরকার নাই ও আম্মা যান আপনি ঘরের মধ্যে থাকিয়া নামাজ আদায় করবেন ঘরের মধ্যেই নারীর নিরাপত্তা নাই আবার হেয়ানো গেলে কি হইব এটা নোয়াখালী লেগে বুঝাইতে আবার ইন্ডিয়ান নতুন বয়ান লাগব ঘরের মধ্যে ঢুইকে যদি নারীরে ইজ্জত নষ্ট করে এই নারীরে রাস্তায় নামাইলে কি পরিমাণ ইজ্জত রক্ষা হবে এই কথা যারা বুঝো না তোমরা বোকার স্বর্গের বাদশাহ ব্যাখ্যা হলো ও জানে না নামাজটা পড়ো পুরুষেরা খুশু খুজুর সাথে নামাজ পড়ো আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ো আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি অঙ্গ প্রত্যঙ্গ করো কাশি আসে না কু একটা কাশি দিলে সুলকানি আসে হুদা সুলকানি এই যে নামাজ এ সমস্ত নামাজির জন্য আল্লাহ কোরআনে কি বলেছেন ওই নামাজের জন্য ওয়াইল নামক জাহান্নাম নামক জাহান্নাম ওই নামাজির জন্য যেই নামাজি নামাজটা নিয়া মস্কারি করে তামাশা করে হাসি ঠাট্টা করে রুকুটা যেই রকম দাও দরকার ওই রকম দায় না সিজদা যেই ভাবে দরকার ওই ভাবে না রুকুর থেকে সোজা হইয়া ঠিক মতো দাঁড়ানো দরকার দাঁড়ায় না সিজদার মাসখানে বসা দরকার বসে না আল্লাহু আকবার বলিয়া সূরা ফাতিহাটা সুন্দর করে পড়া দরকার পড়ে না নামাজটা করে দাই সারা মানুষকে দেখানোর জন্য আল্লাহ বলেন ফাওাইলুলিল মুসল্লিন এমন নামাজির জন্য ওয়াইলনামক জাহান্নাম মুত্তাকিনদের ছয় গুণের দুই নাম্বার গুণ নামাজ কায়েম করো নামাজের মতো নামাজ আদায় করো এই নামাজটা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে পাঁচ অক্ত নামাজ আদায় করে রে কারো অন্ধকার কবরে যখন সবাইকে রেখে চলে যাবে ডানে বামে আর কেউ থাকবে না ওই কবরে যাওয়ার পর তুমি একা হয়ে যাবে আমিও একা হয়ে যাবো আমি বক্তা ছিলাম নাকি শ্রোতা ছিলাম সাদা কাপনের প্যাকেটে ঢুকলে কিন্তু পরিচয় থাকবে না সাদা কাপনের প্যাকেটে ঢুকার পরে কে বাবা কে ছেলে কে সন্তান কে মা কে ভাই কে পীর কে মুড়ি কে শিক্ষক কে ছাত্র কোনো ভেদাভেদ নাই কবরের হালাত এক কাফনের কালার ও এক শিক্ষকের কালার এক রকম ছাত্রের কালার আর এক রকম কোন সিস্টেম নাই পীরের কাফনের কালার এক রকম মুরিদের কাফন আলাদা তার কোনো সিস্টেম নাই এরে নবীর উম্মতের দল তুমি যেই লাইনে দৌড়াও যেই দলের দালালি করো কেন কাফনের মধ্যে ঢুকলেই কিন্তু সব একাকার হয়ে যাবে ওই অন্ধকার কবরে যাওয়ার পর তোমার কবরে কেউ যাবে না যাবে তোমার নেক আমল যদি পাশক তো নামাজ

আমি এই বান্দার বন্ধু কর আন ফিরিস তারা ডান পার্শে যায় আসবানা কে তুমি বলে বান্দার বন্ধু পাঁচ বেলার নামাজ বাম কিনারায় যায় আসবানা কে বলে রোজা পায়ের কিনারায় যায় সেখানেও বাধা দেয় আসবানা কে তুমি বলে আমি সুন্নতের যাবতীয় নেক আমল মেসোয়াকের আমল টুপির আমল দস্তার খানের আমল চলে এরে নবীর উম্মতের দল দস্তার খানের সুন্নতের আমল করছেন আমার নবী আল্লাহর নবীর জলিল কদর সাহাবি বেইমান দুনিয়াদার বাদশার দাওয়াতে চলে গেলেন খানা খাই বসার পর দস্তার খান বিছাইলেন খানা পরে গেল খানাটা উঠাইয়া খাইলেন বাচ্চার লোকেরা বলে এটা অভদ্রতা এটা কি অভদ্রতা আল্লাহর নবীর প্রিয় সাহাবী চিৎকার করে বললেন আ আতুরুকু সুন্নাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি কি আমার এই মুহাম্মাদের মুহাববতের সুন্নাত ছেড়ে দিব লিহা উলা ইল এই মূর্খদের কারণে আমি তো নবীর সুন্নতের সাথে পারি না সমাজের মানুষ কয় অভদ্রতা মদিনার নবী কয় খানার শেষে প্লেট তারে চেটে চেটে খাও এটা সুন্নাত ভদ্রতা আর দুনিয়াদারেরা কয় হুজুরেরা প্লেটটা চেটে খাওয়া এটা অভদ্রতা খানা পুরাটা তার খান থেকে উঠাইয়া খাওয়া নবীর সুন্নত ভদ্রতা উম্মতেরা কয় অভদ্রতা এর বীর উম্মতেরা আমার নবীর সুন্নত গুলো একটা একটা করে যদি তুমি বিভিন্ন অজুর দিয়া বাদ দিয়া দাও বল নবীর সুন্নতে আমল জমিনে আর কারা করবে হিন্দুরা তো করবে না বৌদ্ধরা করবে না খ্রিস্টানে হুজীরা করবে না নবীর সুন্নতে আমল করবে নবীর আশেক মুহাম্মাদের উম্মতেরা আজকে তুমি মুহাম্মাদের উম্মত দাবি করো মাথার মধ্যে টুপি নাই মাথার চুলগুলো মদিনার লাইনে নাই তোমার গালের মধ্যে দাড়ি নাই তোমার পাঁচ ওয়াক্ত নামাজ নাই মদিনা ওয়ালার পোশাক নাই সুন্নতের খবর নাই তুমি নবীর শাফাত কি করে আশা করো আল্লাহ মাফ না করলে তোমার উপায় নাই রে বাবা আল্লাহ মহামারী দিয়া তহবার পথে আহ্বান করলেন আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া জাহান্নামের ভয় নিয়ে তারপরে যাওয়ার পর আর কিন্তু ফিরে আসার কোনো সুযোগ হবে না মোবাইল ও যোগাযোগের কোনো লাইন হবে না ওই কবর হবে গুনাগারের জন্য ভয়ঙ্কর আজাবে স্থান আল্লাহর কাছে তহবা করো ও আল্লাহ দুনিয়াতে যতদিন আসি এত অপরাধ করেছি আর করব না কারণ আমার জীবনের বহু আপনজনকে আমি হারিয়ে ফেললাম একদিন আমিও তো হারিয়ে যাও আমার এই জমিন পরে থাকবে বয়ান চলবে কিন্তু আমি থাকবো না ওই কবরে আমি বছর না কত শত বছর পরে থাকবো কোনো হিসাব নাই কিন্তু আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য উল্টা পাল্টা চলা যাবে না গুনা নিয়ার কবরে আমি যাব না আমি আল্লাহর ভয় নিয়ে তওবা করতে চাই আল্লাহ বলেন চোখের পানি ছেড়ে তওবা কর জীবনের সব গুনাগুলো একটা চোখের পানির বিনিময়ে মাফ করে দিব আল্লাহর দরবারে তওবা করো আর নামাজ ছাড়বো না পর্দায় চলবো না ও আল্লাহ তোমার আজাবের ভয় অন্তরে ঢুকায় দাও আর কোনোদিন আমি গুনাহের কাছেও যাবো না করব না মা বাবার সাথে মুরব্বীদের সাথে ওলামা একরামের সাথে আমি আর কোনোদিন বেয়াদুবি করব না আর কোনোদিন নামাজ বন্ধ করব না নবীর সুন্নতি আমি তামাশার ঠাট্টা করব না আল্লাহর কাছে তওবা করো সারা জীবন বয়ান শুনলা নামাজ পড়লা না কি লাভ হবে এই বয়ান শুনে আজকে ফজর যারা পড়েন নাই জোহরের নামাজ যারা পড়েন

যুবক ছেলেটা ড্রাইভারি করে কৃষি কাজ করে শিক্ষকতা করে নামাজ বাদ দেয় না যুবক সন্তান ব্যবসা করে চাকরি করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক যদি কাজ করে করে নামাজ বাদ দিতে না তুমি পারলা না কেন নামাজ হিসাব দেওয়া লাগবে। কি জবাব তুমি আল্লাহর কাছে দিবা চিন্তা করো বাহাদুরি তুমি আর কি করবা এ যুবক রক্তের গরমে বাহাদুরি কি করবি তোর পুরা জিন্দিগির বাহাদুরির হাজার কোটি বাগের এক ভাগও হবে না নমরুদের বাহাদুরির কাছে ফেরাউনের

রাখবে তাহলে ওই টাকার মাস্তানি করে কি লাভ হবে ক্ষমতার বাহাদুরি করে কি লাভ হবে যদি তোমার এই গরমটা পছন্দ না করে রক্তের গরম দেখায় কি হবে যদি যদি গরমটা জন্য দেখাইতে পড়তে সহি হাদিস বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারতে পারে না এখন তুমি চিন্তা করো তুমি মুসলমান দাবি করো তো নামাজ আদায় করো না আল্লাহর কাছে কি জবাব দিবা জবাবটা ঠিক করিয়া কবর দেশে যাও আর পায় হাত বলবো তৌ বা করো আল্লাহ তো অনেক রহমান অনেক বড় দয়াময় পাহাড় পরিমাণও যদি গুণা করে ক্ষমা চাও আল্লাহ বলেন গুণা নিয়ে ময়দানে ডুকছু চোখের পানি ছেড়ে দে মায়ের গর্ব থেকে নিষ্পাপ সন্তানের মতো বাড়ির দরজায় ফিরে যাবি তবে এ কথাও সত্য আবু জাহালকে আমার নবী তেরোটা বছর পর্যন্ত বয়ান করলেন আমার নবীর বয়ানে কোনো ভুল আছে আছে ভুল তাহলে আবু জাহাল আমার নবীর বয়ানে কালেমা পড়ে নাই নবীর বয়ানেই যদি আবু জাহাল কালেমা না পড়ে আমি হাফিজুর রহমান তো কোনো হিসাব করাটাও গুনাহ হবে নবীর বয়ানে যদি আবু জাহালের মতো বান্দা ১৩ বছর বয়ান শুনিয়া যদি কালেমা না পড়ে ইমান না আনে তাহলে আমার বয়ানে যে সবাই লাইনে আসবেই ধারণা করাটাও মিথ্যা হবে আল্লাহর কিছু বান্দা জমিনে থাকবে এখানে বয়ান শোনার পরে হয়তো কেউ তয়বা করবে আর নামাজ ছাড়বো না মা বাবার সাথে বেয়াদুবি করবো না বালিশে মাথা লাগায় চিন্তা করবে me.